নমস্কার, শুভ নববর্ষ। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। 1432 বঙ্গাব্দের প্রথম দিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
আজকের দিনে সারা বাংলায় সর্বত্রই প্রায় বিভিন্ন দোকান বাড়িতে গণেশ দেবতার পুজোর মাধ্যম দিয়ে পুজো করা হয়, গণেশ দেবতার আরাধনা করা হয়। তারপরে বিভিন্ন দোকানে হালখাতা করা হয় এবং বঙ্গে একটা নতুন আনন্দ উৎসব হয় এটা। যেমন গতকাল চড়ক দিয়ে শেষ হয়, আজকে আবার নতুন দিন শুরু হয় পয়লা বৈশাখ। এই বঙ্গের এই সংস্কৃতি আজকে 1432, মানে আপনি ভাবুন এতদিন ধরে চলে আসছে। এই বঙ্গের এই সংস্কৃতি, এটা পরম্পরা, মানুষের একটা আলাদা সম্প্রীতির বাতাবরণ থাকে, সবাই মিলে সৌভ্রাতৃত্বের বন্ধনে এগিয়ে চলে। আজকের দিনটা এই জন্যই বঙ্গবাসীর কাছে বা বাঙালিদের কাছে, আপামর বাঙালিদের কাছে বিশেষ তাৎপর্য পয়লা বৈশাখ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, নমস্কার, শুভ নববর্ষ 1432। বঙ্গবাসীর আজকে একটা নতুন দিন, নতুন বছর শুরু হলো। ये बंगाल का एक नया साल 1432। नया साल में हर जगह पे गणेश जी का पूजा होता है, हर दुकान पे हाल खाता होता है, सब एक साथ आते हैं। बहुत सारी सारी देशवासियों को हम लोग स्वागत करते हैं। পশ্চিমবঙ্গে সাথে সারা বাংলায় আজ এই পয়লা বৈশাখ পালিত হচ্ছে। নমস্কার, শুভ নববর্ষ 1432।
গত 1432 বঙ্গাব্দ। বাংলার বিগত বছরটা ভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে চলেছে। অনেকগুলো নেগেটিভ বা নেতিবাচক ঘটনা ঘটেছে, যেরকম অভয়াকাণ্ড ঘটেছে আরজি করে, ডাক্তার কন্যা খুন ধর্ষণ, রাজ্য, দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে উত্তাল হয়েছে। আবার এই বঙ্গেই চাকরি চুরি, মানে চাকরির ক্ষেত্রে 26,000 প্রায় বঙ্গবাসীর শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে গেল, নেতিবাচক বিষয়। আবার এদিকে দেউচা পাচামিতে রাজ্য সরকারের উদ্যোগে কয়লা খনি বা কয়লা উৎপাদন শুরু হলো, ওটা একটা পজিটিভ বিষয়। সেখানেও কিছু বিতর্কিত বিষয় আছে, সেটা বাদই দিলাম না হয়। এবং এই বঙ্গাব্দের শেষ লগ্নে মুর্শিদাবাদে ভাইয়ে ভাইয়ে রক্ত ঝরানো সাম্প্রদায়িক গণ্ডগোল শুরু হতে চলেছিল। আপাতত সেটা ভালো জায়গায় বা আপাতত সেটা আপনার স্থিতাবস্থায় এসছে। তাই আগামী 1432, আজ পয়লা বৈশাখ, এই 1432 বঙ্গাব্দে আগামী দিন যেন সব কিছুই ভালো কিছু হয়, পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ, পাশাপাশি পাশের আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানকার মানুষও যেন এই ধরনের সংখ্যালঘুদের অত্যাচারও বন্ধ হয় এবং মানুষের মানুষের সৌভ্রাতৃত্ব সম্প্রীতির বাতাবরণ গড়ে ওঠে। এবং আমরা যেন আগামী দিনে আপনাদের কাছে খুব ভালো ভালো পজিটিভ ইতিবাচক খবর তথ্য তুলে ধরতে পারি। আপনারা দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। নমস্কার।
দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।